শীতে পিঠাপুলি খাওয়ার পাশাপাশি হোমমেড কেক কিন্তু এখন বেশ জনপ্রিয়। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চারটি ভিন্ন এবং মজার মজার কেকের রেসিপি, যেগুলো পেয়ে যাচ্ছেন একই ভিডিওতে। সো আজকের রেসিপিতে থাকছে vanilla cupcake, banana pancake, আরও থাকছে chocolate_tabcake, আর সবশেষে থাকছে ব্যানানা পাউন্ড কেক বা ব্রেড। ফার্স্টেই তৈরি করছি ভ্যানিলা_কাপকেক। এইটা আপনারা বাচ্চাদের টিফিনে ইজিলি বাসায় তৈরি করে দিতে পারবেন। এটা তৈরি করা যেমন সহজ, খেতেও অনেক অনেক মজার। সো দেখেই বুঝতে পারছেন কতটা সফট এবং ইয়াম্মি হয়েছে।
প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ ভ্যানিলা এসেন্স। তারপর এই মিশ্রণটাকে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মেশাতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই মিশ্রণটাকে খুব ভালো করে মেশাতে হবে। এরপর এখানে অ্যাড করছি টু টেবিল স্পুন তেল। আবারও সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি ততক্ষণ না পর্যন্ত ডিমের এই মিশ্রণটা সাদাটে হয়ে আসছে। এবার এর উপর একটা স্ট্রেনার বসিয়ে এখানে নিয়ে নিচ্ছি তিন টেবিল চা চামচ পরিমাণ ময়দা, quarter teaspoon baking soda, half table spoon baking powder. এবার এই সব শুকনো উপকরণগুলো একসঙ্গে চেলে নিচ্ছি। এবার একটা স্প্যাচুলার সাহায্যে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কেকের এই মিশ্রণটাকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এর থিকনেসটা ঠিক এইরকম হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। কেকের ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে, এবার সাইডে রেখে দিচ্ছি। আজকের কেকটা যেহেতু চায়ের কাপে তৈরি করছি, এজন্য চায়ের কাপে আগে থেকেই আমি তেল এবং ময়দা মাখিয়ে রেখেছিলাম যাতে কেকটা সহজেই উঠে আসে। এবার কেকের মিশ্রণটা এক এক করে ঢেলে দিচ্ছি। এরপর কেকের উপর আমি টুটি ফুটি দিয়ে দিচ্ছি, এতে কেক দেখতে এবং খেতে সুন্দর লাগবে। তারপর এই কাপগুলোকে চুলায় একটা হাঁড়ির মধ্যে বসিয়ে দিচ্ছি। হাঁড়িটা আমি আগে থেকেই পাঁচ মিনিট ফ্রি হিট করে রেখেছিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার লো হিটে এই কেকগুলোকে বেক করতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট। আমি পঁচিশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। কেকগুলো পারফেক্টভাবে বেক হয়েছে। আমরা রেগুলার যে চা কাপে চা খেয়ে থাকি সেই কাপেই কিন্তু কেকগুলো তৈরি করেছি, যাতে আপনারা বাচ্চাদের সহজেই তৈরি করে দিতে পারেন। কেকগুলো চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা হওয়ার পর কাপ থেকে আমি এটা বের করে নিয়েছি।
কেকটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট এবং সফট হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
চলে যাচ্ছি সেকেন্ড রেসিপিতে, আর সেটা হলো ব্যানানা প্যানকেক। পাকা কলা আর একটি মাত্র ডিম দিয়ে যে এত মজার এবং হেলদি নাস্তা তৈরি করা যায়, এটা তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। শীতের সকালে ঝটপট নাস্তা রেডি করতে চাইলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন।
বানানা প্যানকেক তৈরির জন্য প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি মিডিয়াম সাইজের দুইটা পাকা কলা। আপনারা চাইলে এখানে সাগর কলাও নিতে পারেন। এবার একটা কাঁটা চামচের সাহায্যে কলাগুলোকে খুব ভালোভাবে চটকে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন। কলাগুলো চটকে নেওয়া হয়ে গিয়েছে। যতটা সম্ভব খুব ভালো করে মেল্ট করে নেবেন যাতে কোনো লাম্পস না থাকে। এবার এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এবার প্যানকেকের ব্যাটারটা তৈরি করে নিব। এর জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চা চামচ ভ্যানিলা এসেন্স। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চা চামচ তেল, আর বাকিটা আমি সাইডে রেখে দিচ্ছি, পরে ব্যবহার করব। এবার সব কিছুকে একসঙ্গে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালোভাবে ডিমের সঙ্গে গলে যাচ্ছে। চিনি যখন ডিমের সঙ্গে মিশে যাবে তখন দেখবেন ডিমের এই মিশ্রণের কালারটা একটু ফ্যাকাশে হয়ে যাবে, অর্থাৎ কালারটা চেঞ্জ হয়ে আসবে। ডিমের এই মিশ্রণটা এর থেকে আর ফ্লাপি করছি না, কারণ আমরা প্যানকেক তৈরি করছি। যখন এই পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সেই আগে থেকে মেল্ট করে রাখা কলা। কলার মিশ্রণটা দিয়ে আবারও এই ডিমের মিশ্রণের সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। কলা, ডিম সব কিছু যখন একসঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে এ পর্যায়ে এখানে অ্যাড করে দিব সব শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো।
প্রথমে একটা স্ট্রেনারের উপর নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। এখানে কিন্তু ময়দাই ব্যবহার করতে হবে, আটা ব্যবহার করা যাবে না। তারপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চা চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চা চামচ বেকিং পাউডার। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে চেলে নিচ্ছি। এরপর এই সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই মিশিয়ে নেওয়ার কাজটা একটু সময় নিয়ে আস্তে ধীরে করতে হবে, তাহলে দেখতে পাবেন ব্যাটারের মধ্যে কোনো লাম্পস ক্রিয়েট হবে না এবং স্মুথ একটা ব্যাটার তৈরি হবে। এ পর্যায়ে আমার মনে হচ্ছিল ব্যাটারে আরও একটু তেল দরকার ছিল, তাই যে তেলটা আমরা সাইডে রেখে দিয়েছিলাম সেখান থেকে আরও এক টেবিল চা চামচ তেল অ্যাড করে দিলাম। তেলটা দেওয়ার পর আবারও একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর আপনাদের আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকম হয়েছে।
এবার প্যানকেকগুলো তৈরি করে নেওয়ার পালা।
এজন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আর টিস্যুতে সামান্য পরিমাণ তেল নিয়ে প্যানের চার সাইডে একটু ব্রাশ করে নিচ্ছি। প্যানটা যখন হালকা গরম হয়ে আসবে এ পর্যায়ে প্যানকেকের ব্যাটারটা এভাবে দিয়ে দিচ্ছি। এভাবে এক জায়গাতেই দিতে হবে, তাহলে দেখবেন এমনিতেই এটা ছড়িয়ে যাবে। এরপর চুলার তাপ একদম লোতে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি এক মিনিট। তারপর ঢাকনাটা উঠিয়ে নিলাম আর দেখতেই পাচ্ছেন এরকম উপরে বাবলস ক্রিয়েট হয়েছে। প্যানকেকের উপরে যখন এরকম বাবলস ক্রিয়েট হবে তখন প্যানকেকটা উল্টিয়ে দিতে হবে। এটা আমার প্রথম প্যানকেক ছিল, দেখতেই পাচ্ছেন অপর পাশে একটু হিট বেশি হয়ে গিয়েছে, এর জন্য একদম কালচে হয়ে গিয়েছে। চুলার হিট একটু এদিক ওদিক হলেই কিন্তু কেকগুলো ব্যানানা প্যানকেক থেকে চকলেট প্যানকেকে পরিণত হয়ে যাবে। এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা প্যানকেক আপনাদের দেখিয়ে দিলাম।
সেম হিটে যদি আপনারা তৈরি করেন তাহলে সবগুলো প্যানকেকই একদম পারফেক্ট ওয়েতে তৈরি করতে পারবেন। বিকালের নাস্তা বা সকালের নাস্তায় ঝটপট এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। খেতে খুবই মজার এবং অনেক হেলদি। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে।
এবার চলে যাচ্ছি থার্ড রেসিপিতে। সকলের অনেক পছন্দের এবং মজার, মাত্র চল্লিশ টাকা খরচ করে তৈরি করে নিতে পারেন এই চকলেটি ট্যাব কেক। আর এই কেকটা মাত্র তিন মিনিটেই তৈরি করা যায়। এটা একটা সুপার টেস্টি ডেলিশিয়াস ফুড।
ফার্স্টেই চকলেট কেক তৈরির জন্য লাগবে চকলেট বিস্কুট। আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচ প্যাকেট চকোফান বিস্কুট। এই প্রত্যেকটা প্যাকেট দশ টাকা করে পিস। দেখতেই পাচ্ছেন পঞ্চাশ টাকা দিয়ে আমি পাঁচটা বিস্কুটের প্যাকেট নিয়েছি। এবার বিস্কুটের প্যাকেটগুলো থেকে বিস্কুটগুলো বাহিরে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। সব প্যাকেট থেকে বিস্কুটগুলো আমি বের করে নিয়েছি। তারপর ঠিক এতগুলো বিস্কুট হয়েছে। এবার এই বিস্কুটগুলো আমি ছোট্ট একটা ব্লেন্ডারে জারে নিয়ে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। বিস্কুটের মাঝে যে ক্রিমগুলো রয়েছে সব সহই কিন্তু আমি ব্লেন্ড করে নিব। বিস্কুটগুলো এমনিতেও অনেক মচমচে ছিল, তাই শিলপাটাতে আপনারা ইজিলি গুঁড়া করে নিতে পারবেন। তো এর ফাঁকে বিস্কুটগুলো আমাদের ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি একদম মিহি গুঁড়া করে নিয়েছি, এর ভিতরে কোনো কিন্তু দানা দানা ভাব নেই। যেহেতু আমি ক্রিম সহ করেছি তাই একটু ভেজা ভেজা লাগছে, কিন্তু এর মধ্যে কিন্তু গোটা কোনো দানা পাবেন না, সবগুলো সুন্দরভাবে গুঁড়া হয়ে গিয়েছে। এরপর যে বাটিতে আমি কেকটা সেট করব ওই বাটিতেই আমি মিশ্রণটা ট্রান্সফার করে নিচ্ছি। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চা চামচ বেকিং পাউডার। এবার বিস্কুটের গুঁড়ার সঙ্গে খুব ভালো করে বেকিং পাউডার মিক্স করে নিতে হবে। যখন এই দুটো শুকনো উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে, এ পর্যায়ে আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ লিকুইড মিল্ক।
আমি এখানে দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি, তারপর এখানে অ্যাড করছি। অল্প অল্প করে দিব আর সুন্দর মসৃণ একটা ব্যাটার তৈরি করে নিব। একবারে ঢেলে দেওয়া যাবে না, তাহলে মিশ্রণটা কিন্তু একদম পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে অ্যাড করতে হবে আর পারফেক্ট কনসিস্টেন্সির একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। নর্মাল কেকের ব্যাটার যেরকম হয় ঠিক তেমন। আমার কাছে একটু আঠালো টাইপ লাগছিল, তাই আমি আরও একটু পরিমাণ দুধ অ্যাড করে দিয়েছি। ব্যাটারটা তৈরি করে নিতে আমার এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দুধ লেগেছে, অর্থাৎ যে হাফ কাপ পরিমাণ দুধ নিয়েছিলাম সেখান থেকে চার থেকে পাঁচ টেবিল চা চামচ বেঁচে গিয়েছে, সেটা আমি সাইডে রেখে দিয়েছি। কেক তৈরির জন্য ব্যাটারটা একদম রেডি। ঠিক এরকম কনসিস্টেন্সি রাখতে হবে, এর থেকে বেশি পাতলা বা ঘন করা যাবে না। এবার বাটিটা একটু ট্যাপ করে নিচ্ছি, এতে ভেতরে কোনো বাবলস থাকলে নষ্ট হয়ে যাবে। আর টিস্যু পেপারের সাহায্যে সাইডে একটু মুছে নিচ্ছি। আজকের এই কেকটা আমি মাইক্রোওয়েভ ওভেনে তিন মিনিট বেক করে নিব। তিন মিনিটে কেকটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এর ফাঁকে কেকের জন্য কফির সিরাপ আমি রেডি করে নিব। এজন্য নেসক্যাফের একটা কফির প্যাকেট নিয়েছি। প্যাকেটের অর্ধেক পরিমাণ কফি এখানে দিয়ে দিচ্ছি আর নিয়ে নিচ্ছি তিন থেকে চার টেবিল চা চামচ কুসুম গরম পানি। এবার সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিলেই কেকের জন্য কফির সিরাপ একদম রেডি। এর ফাঁকে আমাদের কেকটাও বেক করা হয়ে গিয়েছে। আমি তিন মিনিট বেক করে নিয়েছি। কেকটা গরম গরম থাকা অবস্থায় এবার একটা টুথপিকের সাহায্যে এভাবে করে ছিদ্র করে নিচ্ছি। এতে কফির সিরাপটা খুব সুন্দরভাবে কেকের মধ্যে প্রবেশ করবে এবং কেকটা অনেকটা সফট হয়ে যাবে। ছিদ্র করা হয়ে গেলে এবার যে কফির সিরাপটা আমরা রেডি করেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চুলাতেও এই কেকটা বেক করে নিতে পারেন, এতে দুই মিনিট সময় আরও বেশি লাগতে পারে, কিন্তু তিন থেকে চার মিনিটের বেশি বেক করা যাবে না, এতে কেক কিন্তু অনেকটাই ড্রাই হয়ে যাবে। কেকের ওপর আমি একটু চকলেট ইউজ করব, এজন্য এখানে নিয়েছি ডার্ক চকলেট তিন টেবিল চা চামচ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চা চামচ কুসুম গরম দুধ। এবার দুধটা দিয়ে চকলেটের সাথে খুব ভালো করে মেল্ট করে আমি এটা মাইক্রোওয়েভ ওভেনে মেল্ট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের চকলেট গানাশ একদম রেডি। এবার এই চকলেট গানাশটা আমি কেকের উপর দিয়ে দিচ্ছি। এভাবে করে দিলে কেকটা খেতে অনেক বেশি মজা হয় এবং অনেক সুন্দর লাগে দেখতে। এবার মাঝখানে একটা বিস্কুট দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো করে সাজিয়ে নিতে পারেন। দেখলেন তো কত সহজে এবং অল্প কিছু সময়ে তৈরি হয়ে গেল chocolate_tabcake. আপনারা অবশ্যই জানেন যে যেটা খেতে যেমন হয় আমি ঠিক তেমনই রিভিউ দেওয়ার চেষ্টা করি। আমি বলবো একবার হলেও এই সুপার ইজি চকলেট কেক বাসায় তৈরি করে নিতে পারেন। এই কেকটা খাওয়ার পর আপনারা বাহির থেকে চকলেট কেক কিনে খাওয়ার কথা ভুলেই যাবেন। আমার চ্যানেলে আরও কয়েকটি ইজি কেকের রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ভিডিও শেষে লিংক দিয়ে দিব। আর এবার চলে যাচ্ছি ফোর্থ রেসিপিতে, আর তৈরি করে দেখাবো ব্যানানা ব্রেড অথবা কেক, যে যেটা বলতে পছন্দ করেন। এই কেকটা কিন্তু আমি চুলাতেই তৈরি করে নিয়েছি, সো টেনশানের কোনো কিছুই নেই, দেখলেই রেসিপিটা শিখে নিতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক অনেক হেল্প হবে।
ফার্স্টেই একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুইটা পাকা কলা। আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা কলা নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে কলাটা খুব সুন্দরভাবে ম্যাশ করে নিচ্ছি। কলা দুটোকে যখন খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে যাবে, এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। আজকের এই ব্রেডটা আমি একটা ডিম দিয়েই তৈরি করছি, আপনারা চাইলে দুইটা ডিমও এখানে ইউজ করতে পারেন। এবার কলার সঙ্গে ডিমটা খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। কলাগুলোকে একদম স্মুথভাবে ম্যাশ করার দরকার নেই, একটু দানা দানা থাকলেও হবে। যখন ডিম আর কলা ভালোভাবে মেশানো হয়ে যাবে, এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তেল। আবারও সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন এই মিশ্রণের সাথে খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে, এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এখানে আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন, কারণ এই ব্রেডটা আটা দিয়েও তৈরি করা যাবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। অফ ক্যামেরায় ময়দাগুলো আমি চেলে নিয়েছি, তাই এই ব্রেডটা তৈরির সময় আপনারা ময়দাটাকে অবশ্যই চেলে ইউজ করবেন। ব্রেডের ব্যাটারটা যখন এরকম কনসিস্টেন্সিতে আসবে, এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি অল্প অল্প করে মিল্ক। এই মিল্কটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। অল্প অল্প করে অ্যাড করবো আর একটা ব্যাটার তৈরি করে নিব। আমার এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মিল্ক লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। এই ব্যাটারটা কিন্তু কেকের ব্যাটারের মতো অনেক বেশি থিন হবে না, একটু আঠালো টাইপ হবে। ব্রেডটা তৈরির জন্য ব্যাটারটা কিন্তু আমাদের অলমোস্ট ডান। এবার এর মধ্যে কিছুটা দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা চকলেট। আবারও একটু নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর ব্রেডটা আমি যেই মোল্ডে তৈরি করে নিব সেই মোল্ডে ঢেলে নিচ্ছি। মোল্ডে আমি আগেই তেল ব্রাশ করে কিছুটা ময়দা লাগিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে মোল্ডের নিচে বাটার পেপার ইউজ করতে পারেন, কিন্তু এভাবে করেও কেক খুব সুন্দরভাবে মোল্ড আউট করা যায়। সম্পূর্ণ ব্যাটার মোল্ডে ঢেলে নেওয়া হয়ে গেলে একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি। ব্যাটারের ভিতর যদি কোনো বাবলস ক্রিয়েট হয় এটা নষ্ট হয়ে যাবে। এরপর এর উপর ছড়িয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চকলেট। এবার এটা বেক করার জন্য আমরা চুলাতে চলে যাচ্ছি। আগে থেকেই আমি চুলাতে একটা হাঁড়ি বসিয়ে তার উপর স্ট্যান্ড দিয়ে পাঁচ মিনিট ফ্রি হিট করে নিয়েছি। এরপর এটা ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি বেক করে নিব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। আর এই পর্যায়ে একদম লো আঁচে কিন্তু বেক করে নিতে হবে। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। আমি একটা টুথপিকের সাহায্যে চেক করে নিচ্ছি। কাঠিটা যদি এরকম ক্লিন বের হয় তাহলে বুঝে নিতে হবে বেক করা হয়ে গিয়েছে। এরপর এটা আমি চুলা থেকে নামিয়ে গরম গরম থাকা অবস্থায় একটা নাইফের সাহায্যে মোল্ডের চারপাশ থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি, যাতে অনেক সহজে মোল্ড আউট করা যায়।
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ব্রেডটা কত সুন্দর হয়েছে। চুলাতে যদি এত সহজে এবং অল্প কিছু উপকরণ দিয়ে এত হেলদি এবং পারফেক্ট ব্রেড তৈরি করা যায়, তাহলে বাহির থেকে কেন কিনে খাবেন? এটা তৈরি করার সঙ্গে সঙ্গে নিমিষেই আমার বাসাতে শেষ হয়ে গিয়েছে। খেতে এত মজাদার ছিল আর অনেক বেশি সফট এবং অনেক বেশি টেস্টি হয়েছিল। আমার চ্যানেলে আরও মজার মজার রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এক পিস ব্রেড বা কেক যে যেটা আসলে বলেন সেটা আমি একটু ভেঙে দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা কত বেশি পারফেক্ট হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।